Hello students, welcome to my channel. আজকে আমরা ABTA Madhyamik Test Paper 2024-25 এর যে গ্রামার এবং ভোকাবুলারি যে পার্টটা রয়েছে, সেখান থেকে আমরা পরবর্তী যে 10টি ইংরেজি পেজ রয়েছে, Page No 283, 307, 331, 353, 374, 401, 429, 452, 489, 516, এই পেজের গ্রামার এবং ভোকাবুলারি যেগুলো রয়েছে তার সলিউশন করব। এর আগের পার্টে অর্থাৎ ফার্স্ট পার্টে আমরা প্রথম যে 10টি পেজ ছিল সেই 10টি পেজেরও সমাধান করেছি। তো চলো একবার দ্রুত দেখে নেওয়া যাক এখানে কী কী গ্রামার রয়েছে এবং তার সলিউশনগুলো। If I were the Prime Minister of India, আইয়ের পরে ওয়াজ হওয়া উচিত, কিন্তু এখানে ওয়ার হয়েছে, কারণ এটি হচ্ছে যে যেহেতু ফিউচার টেন্স হিসাবে বোঝানো হয়েছে সেই কারণে আইয়ের পরে ওয়ার বসছে। So I were the Prime Minister of India, I would abolish dowry system that is present in our country still now. Next article preposition যেটা রয়েছে সেটা হচ্ছে the school was set up in, সাল থাকলে সালের আগে ইন বসে। It is a school of repute, repute মানে হচ্ছে খ্যাতি বা সম্মান রয়েছে তার। নেক্সট হচ্ছে do as directed রয়েছে। প্রথমে কি রয়েছে? সিঙ্গেল সেন্টেন্স, অর্থাৎ দুটো বাক্য রয়েছে সেটাকে একটি অংশে যুক্ত করতে হবে। সো তোমরা যেমনভাবে পারবে করতে পারবে। থিংস ফল অ্যাপার্ট, যে সব কিছু পড়ে গেছে, centre can not hold, centre ধরে রাখতে পারিনি, তো সেন্টার ধরে রাখতে পারিনি তাই সব কিছু পড়ে গেছে। So things fall apart as centre can not hold. Next হচ্ছে Mrs Sen's statement was justified. এখন এখানে কি বলছে যে স্টেটমেন্টের ভার্ব ফর্ম, স্টেটমেন্টের ভার্ব ফর্ম হচ্ছে স্টেটেড। তাই মিসেস সেনের যে বক্তব্য সেটা হচ্ছে জাস্টিফাইড হয়েছে, সঠিক। তাহলে যেটা মিসেস সেন বলেছে সেটা জাস্টিফাইড হয়েছে। So what Mrs Sen stated was justified. What is your name, imperative sentence করলে বলছে তোমার নাম কি জিজ্ঞাসা করেছে, তার মানে কি হচ্ছে tell me your name. So imperative sentence আমরা বলবো tell me your name. Maintain phrasal verb থাকলে মেনটেন হলে কিপ অন হবে। ইনভেস্টিগেটেড পাস্ট ফর্ম রয়েছে তাই লুকড ইন্টু হবে। ডেসপাইস হচ্ছে ঘৃণা করা, লুক ডাউন আপন হবে। Announce that a planned event will not take place, cancelled. Urgent situation হচ্ছে এমার্জেন্সি। ভেরি কোল্ড হচ্ছে freezing. A violent destructive reeling funnel shaped column of wind হচ্ছে tornado. Next page 307. My friend Samrim usually goes, কর্তা থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই গোজ হলো, to school on cycle, but today he had to get ready before 10 a.m. He was supposed to meet a person at the school gate by 10:30 a.m. Next article preposition, most people think that I am an arrogant, এটা রায়মার্টিন কোশ্চেন ব্যাংক থেকে দেওয়া হয়েছে, an arrogant girl, but in reality I am a very good at heart. His behaviour shocked me, এটা শকড হচ্ছে ভার্ব, his behaviour হচ্ছে সাবজেক্ট, মি হচ্ছে অবজেক্ট, পাস্ট ইনডিফিনাইট, তো সেই অনুযায়ী করতে হবে I was shocked at his behaviour. By হবে না, এটা উইদাউট বাই দিয়ে করতে হবে। We all said may his soul rest in peace, এটা ইনডিরেক্ট স্পিচে করতে হবে, এটা একটি ইম্পারেটিভ সেন্টেন্স, ইনডিরেক্ট স্পিচে কী করবে? We all wishes that his soul might rest in peace. Next হচ্ছে Mister Das was the first person who raised the objection, এটা সিম্পলি আনতে হবে যে মিস্টার দাস প্রথম ব্যক্তি যে কিনা অবজেকশনটা তুলেছিল। তো এখানে সহজেই বলা যেতে পারে Mister Das first raised the objection. Establish স্থাপন করা, সেট আপ, লুক লাইক একই রকম দেখতে, দেখাশোনা করে, এখানে গ্র্যান্ডমাদারকে সে দেখাশোনা করে, টেক্স আফটার, টেক আফটার হবে, লুক লাইক বলেছে, সো টেক্স নয় টেক আফটার হবে। রিমেম্বার হচ্ছে call up. Has a similar appearance একই রকম দেখতে, resembles, deeply woven, ingrained, example হচ্ছে instance, a disease of high blood sugar level হচ্ছে ডায়াবেটিস। 331 হচ্ছে Mohan's father read the letter and without uttering a word tore, tore মানে ছেড়ে দেওয়া, tore the paper with a deep sigh. The Mohan was grieved deeply, tears rolled down his cheek, he saw the power of truth. Next হচ্ছে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন হচ্ছে Gandhiji was delighted to get the pencil back, প্রথমটা টু হবে। To him it was ordinary pencil, it was the token of, of হবে টোকেনের পরে of appropriate preposition, a child's love, and to Gandhiji a child's love was very precious. Next হচ্ছে how dark it is, assertive করতে হবে, সো সহজেই করে দেবে it is very dark. Rambha's words gave Mohan courage, voice change করতে গেলে এখানে গেভ আছে, গিভ থেকে গেভ আছে, সো পাস্ট ইনডিফিনাইট আছে, ওয়াজ বা ওয়্যার ইউজ করতে হবে। Mohan was given courage by Rambha's words. Next হচ্ছে ন্যারেশন চেঞ্জ রয়েছে, এটি ইন্টারোগেশন রয়েছে। So she said with a laugh, তাহলে she asked his son with a laugh what the matter was. এখানে সন যেহেতু রয়েছে সেটাকে আমরা শুরুতে নিয়ে চলে এলাম, এটা শুরুতে আনা যায়, অথবা আরেকটাভাবে করা যায় addressing the boy as son, she asked with a laugh what the matter was, এটাও কিন্তু করা যেতে পারে। ফাউন্ড থাকলে কাম অ্যাক্রস, এক্সিকিউট হচ্ছে মেনে চলা আর কি, ক্যারি আউট, কন্টিনিউ মানে গো অন, চালিয়ে যাওয়া। ভোকাবুলারিতে হচ্ছে গিভেন এডুকেশন, টট, ডেভেলপ হচ্ছে গ্রো, রিবাকড হচ্ছে স্কোল্ডেড, ইন্টেলিজেন্ট হচ্ছে ক্লেভার। 353-তে কী রয়েছে? The public is requested not to walk on the lawn, none of you have done the work correctly, the poet is impressed by the beautiful sight of flower.
নেক্সট হচ্ছে article preposition, the forest department has lodged a complain, a complain হবে এ। নেক্সট হচ্ছে শূন্যস্থানে বসবে এগেনস্ট the railways, তাদের বিরুদ্ধে, through the local police station, through বসবে। প্রথমটা কী রয়েছে? Observer, Wordsworth was a close observer of nature. অবজারভারটা হচ্ছে ভার্ব, সো তোমরা এটা ভার্ব ফর্ম বসালে অবজার্ভড হবে। Wordsworth observed nature closely. Next হচ্ছে অ্যাজ সুন অ্যাজের জায়গায় নো সুনার হ্যাড বসাতে হবে, তো অ্যাজ সুন অ্যাজ তুলে দিয়ে নো সুনার হ্যাড বসাবে, প্রথম বাক্য বসিয়ে দেবে, দ্বিতীয় বাক্যের আগে দেন বসাবে, হি র্যান অ্যাওয়ে করে দেবে। No sooner had the thief saw the police than he ran away. Than, then নয় কিন্তু than. I said to him please have your seat, মানে রিকোয়েস্ট বলছে, I requested him to take his seat. Published হচ্ছে brought out, resembles takes after, tolerate bear with, make it sure ensure, method হচ্ছে process, inhabitants of country citizens, 10 million হচ্ছে ক্রোর। নেক্সট 374, এখানে আমরা কী করব? ফর্মস অফ ভার্বের প্রথমে কী বসাবে? Why they swim in the pool when the wind starts blowing hard, blowing hard. Article preposition প্রথমে গ্রিস, নামের আগে ইন বসবে, তারপরে পোরের আগে অফ বসবে, আর ইয়ারের আগে দি বসবে। প্রথম বাক্য ভয়েস চেঞ্জ আছে, the headmaster gave away the prize. So gave away এটা হচ্ছে ফ্রেজাল ভার্ব ইউজ করেছে। সো গেভ হচ্ছে পাস্ট ইনডিফিনাইটে, তোমরা ভয়েস চেঞ্জটাকে পাস্ট ইনডিফিনাইটের রুলস অনুযায়ী করবে। The prizes were given away by the headmaster. এরপর ন্যারেশন রয়েছে, the teacher ordered the student to listen carefully what he said. Next হচ্ছে সিম্পল সেন্টেন্সে জয়েনিং করতে হবে, he returned home it was evening. সে বাড়ি ফিরেছিল, এটা সন্ধ্যা, তাহলে সে সন্ধ্যায় বাড়ি ফিরেছিল। He returned home in the evening. Spread ছড়িয়ে পড়া, broken out, reared brought out, rejected turned down. Next হচ্ছে অব্লিগেটরি হচ্ছে ম্যান্ডেটরি, রিলেটিং টু সি হচ্ছে marine, a very young child হচ্ছে ইনফ্যান্ট, ডিজার্ভিং ব্লেম হচ্ছে রিপ্রেহেন্সিবল। 401 স্বামী সেড, এটা একদম টেক্সটের লাইন, প্রথমটা ওয়াজ হবে, নেক্সট ডিজার্ভড, নেক্সট হচ্ছে grieved. Jammu and Kashmir is located in, ইনের পরে দি বসবে, the Himalayan region, এটা একটা পর্বতমালার অংশের নাম বলা হচ্ছে। অফ ইন্ডিয়া, ইন্ডিয়ার আগে অফ বসবে এখানে, its population of 2023, of 2023-র আগে অফ বসবে। We admire the brave, admire the brave, এটা হচ্ছে present indefinite, so the brave is admired by us. The giant said how selfish I have been, এটা হচ্ছে exclamatory sentence, so the giant exclaimed that he had been very selfish. Next হচ্ছে Messi is one of the greatest footballers of the world, and one of the থাকলে তার পরিবর্তে ভেরি ফিউ বসে, কারণ এরকম আরও বেশ কিছুজন আছে, বেশি নয়। তো সেই কারণে ওয়ান অফ the পরিবর্তে আমরা ভেরি ফিউ ইউজ করলাম। Very few footballer of the world is as great as Messi. Reduced হচ্ছে কাট শর্ট, এক্সটিংগুইশ নিভিয়ে দেওয়া, ব্লিউ আউট, মেনশন হচ্ছে ব্রট আপ।
Vocabulary: disguise, camouflage, an animal that naturally preys on others, predator, শিকার করে যে আর কি অন্য জন্তুদের। Animals which eat grass, plants, grazers, not like anything else, unique. Page 429. Virat Kohli scored হবে, হি ওয়াজ ডিক্লেয়ার্ড হবে, the match was held হবে। I am fond of হবে, fond of mystery stories. I find an extra pleasure হবে, এক্সট্রা প্লেজারের আগে অ্যান বসবে আর সলভের আগে টু বসবে। এবার কী করতে হবে? কমপ্লেক্স করতে হবে। It was raining, the children could not go out to play. এটা রে অ্যান্ড মার্টিন কোশ্চেন ব্যাংকেই রয়েছে। As it was raining, the children could not go out to play, মানে বৃষ্টি হচ্ছিলো তাই ছেলেমেয়েরা খেলতে যেতে পারেনি বাইরে। My father gave me a story book. My father gave me, gave হচ্ছে past indefinite, so I was given a story book by my mother. এটা মি আছে, এ স্টোরি বুক আছে, এটা কিন্তু ডাবল অবজেক্ট আছে, সো এ স্টোরি বুক দিয়েও করতে পারো। সেক্ষেত্রে a story book was given to me by my father. Next আছে ইন্টারোগেশন রয়েছে। So I asked my father whatever he had written, whether he had written anything about my teacher. Summoned হচ্ছে called in, rejected turn down, appear হচ্ছে টার্ন আপ। এরপরে ভোকাবুলারি হচ্ছে spanning, extending, natural dwelling place হচ্ছে হ্যাবিটেট, প্লেন্টিফুল মানে প্রচুর, abundant, illegally hunting in another land, অন্য জায়গায় যদি ইলিগালি শিকার করা হয় সেটা হচ্ছে পোচিং বলা হয়। যেমন ওই লুকিয়ে বাঘ শিকার করা বা হরিণ শিকার করা বা আরও অন্য জীবজন্তুকে শিকার করাকে পোচিং বলা হয়ে থাকে। পেজ 452-তে আমরা কী দেখবো? ফর্মস অফ ভার্বে kite flying festival was organized হবে on last Sunday to promote, to থাকলেই হচ্ছে তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়ে যায়, সবসময় এটা মাথায় রাখবে, ইনফিনিটিভ হয়ে যায়। And which is considered safe for birds, এটাও রে অ্যান্ড মার্টিন কোশ্চেন ব্যাংকে রয়েছে। প্রথমটা রাজস্থান রয়্যালসের পরে ইন বসবে, তারপরে স্টেডিয়াম here on বসবে, on Sunday, are the atmosphere হবে। প্রথমটা ভয়েস চেঞ্জ রয়েছে, the authority postpone the match, এটাও পোস্টপোন the cricket match, এটা হচ্ছে পোস্টপোন হচ্ছে পাস্ট ইনডিফিনাইটে রয়েছে। So the cricket match was postponed by the authority আমরা নাও লিখতে পারি, এটুকু লিখলেই হবে, কোনো অথরিটি পোস্টপোন করে ম্যাচটা। আর তুমি বাই অথরিটি লিখলেও লিখতে পারো, ব্র্যাকেটে রাখলেই হয়ে যাবে। নেক্সট হচ্ছে এটাও ইন্টারোগেশন রয়েছে। So he asked me whether I could do something for him, can থাকলে কুড হয়ে যায়, আর প্রেজেন্ট ইনডিফিনাইট এটা ক্যান রয়েছে তো কুড হয়ে গেল আর কি, চেঞ্জ তো হয়েই গেছে। Sheetal is the fastest runner in the school, এটাও কিন্তু ফার্স্ট বসাতে হবে, এটা হচ্ছে রে অ্যান্ড মার্টিন কোশ্চেন ব্যাংকে রয়েছে। সো ফাস্টেস্ট মানে হচ্ছে তার মতো আর কেউ দ্রুত দৌড়তে পারে না। So no other runner in the school is as fast as Sheetal. Tolerate হচ্ছে সহ্য করা, বিয়ার উইথ, কন্টিনিউড হচ্ছে কেপ্ট অন, রিজেম্বলস হচ্ছে টেক্স আফটার।
এরপরে ভোকাবুলারি রয়েছে exposed to the possibility of being attacked or damaged, vulnerable, prevented from growing or developing properly, stunted, have a strong someone or somebody হচ্ছে impact. A prolonged period of abnormally rainfall leading to the storage of water, drought মানে দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার ফলে যেটা হয়ে থাকে খরা, ড্রট মানে। Gitanjali is collection, is a collection হবে, এ রয়েছে তাই কালেকশন হবে। টেগর রিসিভড হবে, আর he became হবে, বিকেম not become, became হবে। Facebook is a social networking site for you to connect and share with family হবে। এরপরে পুলিশ সেড, এটা একদম assertive sentence, police said that the driver of the goods train has violated the signal. The driver of the goods train had violated the signal, has নয় হ্যাড হবে, কারণ পাস্ট ইনডিফিনাইট থাকলে পাস্ট পারফেক্ট হয়। The train had violated the signal, has কিন্তু নয়, হ্যাড হবে। Rabindranath translated Gitanjali into English, এটা ভয়েস চেঞ্জ করে ট্রান্সলেটেড আছে পাস্ট ইনডিফিনাইট, একই রকমভাবে Gitanjali was translated into English by Rabindranath. I prefer boiled egg in breakfast, complex করতে হবে। তো আমি ব্রেকফাস্টে কী খাই, প্রেফার করি হচ্ছে সেদ্ধ ডিম, তাহলে আমি ব্রেকফাস্টে সেদ্ধ ডিম, আমি ডিম খাই যেটা হয় সেদ্ধ, এভাবে করলে কমপ্লেক্স হয়ে যাবে। I prefer egg in breakfast which is boiled, যেটা সেদ্ধ হয়। Please take off your socks, please turn off the lights, বন্ধ করা। আর কল ইন the doctor, ডেকে পাঠাও। ইম্পালসিভ আর মেকানিক্যাল হচ্ছে অটোমেটিক, উইথ ডেফিসিয়েন্সি আর ইমপ্রেশন হচ্ছে ডিফেক্টিভ, পাওয়ার আর চার্জ হচ্ছে অথরিটি, কমিটেড এ ব্রিচ হচ্ছে ভায়োলেটেড। পেজ 516, এটাই সেকেন্ড পার্টের আমাদের last page. So true friendship stands by you through thick and thin. True friendship knows no boundaries of caste or religion. Friends are a single soul in different bodies. Fill in the blanks A owned and নয়, অ্যান ইনস্টিটিউশন হবে, অ্যান ইনস্টিটিউশন হবে, অ্যান্ড কল্ড the Gaiety Land, একটা ইনস্টিটিউশনের নাম, দি বসবে, আর with banners. Mode of narration, এখানে ইন্টারোগেশন রয়েছে। So the teacher asks the students whether they like the online mode of learning. One should not laugh at the man in distress, voice change, এটা করতে হবে do not laugh at a man in distress করলেই হবে। প্যাসিভে আছে, অ্যাক্টিভে নিয়ে আসতে হবে। You are defending my interest, you are injuring your own. So if you are defending my interest, you are injuring your own. যদি তুমি আমার যদি সম্পর্কটা আসছে সেখানে ইফ বসিয়ে দেবে। রিকল্ড হচ্ছে কল্ড আপ, অ্যাবান্ডান হচ্ছে give up, cease to be friendly broken up, pioneer হচ্ছে trail blazer, very well known হচ্ছে legendary, ability to assess and initiate things independently initiative, surpassed হচ্ছে এক্সিড। সো সেকেন্ড পার্ট আমাদের এখানে শেষ হচ্ছে, পরবর্তী ভিডিওতে তাহলে দেখা হচ্ছে। Thank you সবাইকে।